জঙ্গলে খাবারের অভাব, খাবারের সন্ধানে জঙ্গল ছেড়ে লোকালয়ে আসছে শিয়ালের দল। হাঁস, মুরগি, ছাগল ছানা দেখলে ধরে নিয়ে চলে যাচ্ছে। বিশেষ করে দুর্গাপুর, ফরিদপুর আর কাঁকসার বিভিন্ন প্রান্তের জঙ্গলে রয়েছে বহু শিয়াল এবং বিরল প্রজাতির নেকড়ে। জঙ্গলের গর্তে আর ঝোপে ঝাড়ে বাস করে তারা। নিশাচর প্রাণী শিয়াল আর নেকড়ের প্রধান খাদ্য ভুট্টা, শাকসবজি, ইঁদুর, খরগোশ, মৃত প্রাণীর দেহ আর কাঁকড়া। তবে খাবারের সংকট দেখা দিলে মূলত জঙ্গল লাগোয়া গ্রামগুলিতে খাবারের সন্ধানে উকি মারতেও দেখা যায় তাদের। দাবানলের মতো জ্বলতে থাকা আগুনের ভয়ে প্রাণ বাঁচাতে শিয়ালের দলকেও দেখা যেত শাবকদের নিয়ে এ প্রান্ত ও প্রান্ত করে বেড়াতে। একসময় প্রচুর শিয়াল আর হায়না ছিল। সন্ধ্যা নামলেই শিয়ালের ডাক শোনা যেত। এখন শিয়ালের সংখ্যাও কমেছে, শিয়ালের ডাকও শোনা যায় খুব কম। বাসস্থান হারিয়েছিল শিয়ালের পাশাপাশি বহু বন্য জীবজন্তুরাও। বহু বিরল জীবজন্তুর প্রাণহানির ঘটনাও ঘটেছিল। কাঁকসা থেকে সনাতন গড়াইয়ের রিপোর্ট, 99 নিউজ বাংলা।
আপনারা দেখছেন 99 নিউজ বাংলা।
বদলাবো আমরা।